বৃষ্টির সাথে মেঘ শেষ দেখা। বিকেলের হালকা বৃষ্টি, কলেজের শেষ দিন। rahul আর মেঘলা দু আছে সেই পুরনো বেঞ্চ, যেখান থেকে এক হাসিয়ে তুলত, গল্প করত, ভবিষ্যতের স্বপ্ন দেখত।
বসে জনই প্রতি সময় তারা
আজ কথার বদলে শুধু বৃষ্টির ফোঁটা মেঘলার গালে গড়িয়ে পড়ছে, না বোঝা যায় সেটা বৃষ্টির জল নাকি।
নীরবতা।
rahul বলল ধীরে, মেঘলা, চাকরির জন্য কাল আমি চলে যাচ্ছি, হয়তো দেখা হবে না। মেঘলা একবার তাকালো তার দিকে, তারপর চোখ নামিয়ে বলল, কিন্তু তুই ভালো থাকবি, এটাই চাই।
জানি rahul।
একটা পুরনো ছাতা ভাগ করে দুজন হাঁটছিল গেট পর্যন্ত। বৃষ্টির শব্দে লুকিয়ে যাচ্ছিল অব্যক্ত ভালোবাসা।
সামনে এসে গেট
থেমে গেল তারা। rahul বলল, মনে রাখবি তো? মেঘলা হাসল, কিন্তু সেই হাসির পেছনে কান্না লুকিয়েছিল। ভুলে থাকা যায় নাকি?
মতো
তারা হাত ছুঁয়ে নিল, এক মুহূর্তের স্পর্শ, হাজারো স্মৃতির ভার।
rahul।
চলে গেল বৃষ্টির ভেতর। মেঘলা দাঁড়িয়ে রইল। বৃষ্টি থেমে গেল, কিন্তু মেঘলার চোখে বৃষ্টি চলল অনেকক্ষণ।